দেখো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কেমন করে ঠাকুরের চুল লাগাতে হয়। তো আমি এখানে এই চুলগুলোকে দেখো ঠিক করে নিচ্ছি। এগুলো ঠিক করে নেওয়ার পরে যে বেনুনি চুলগুলো থাকে ওইগুলোকে আমি খুব সুন্দর করে আগে বেনুনিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কেমন করে ছাড়াতে হয় বেনুনি চুলগুলো। প্রত্যেকটা বেনুনির চুল এরকম সুন্দর করে ছাড়িয়ে নেবে, নাহলে পরে ছাড়াতে কিন্তু খুব প্রবলেম হয়, এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো এবার আমি ঠাকুরের মাথায় খুব সুন্দর করে আঠা লাগিয়ে নিচ্ছি। এই আঠাটা হলো তোমার আমরা যে রুটিগুলো খাই না, ওই রুটি হয় যে আটা দিয়ে, ওই আটা দিয়ে তৈরি আঠা। তো তোমরা, আমি এখানে এই আঠার মধ্যে কালো রং মিশাইনি, তোমরা আঠায় কালো রং মিশিয়ে নেবে, তাহলে আরও ভালো হবে। আমার যেহেতু ঠাকুরের শাড়িটা সাদা ছিল, ওই কারণে আমি আঠার মধ্যে আর কালো রং মিশাইনি, সে শাড়িতে দাগ লেগে যেতে পারে কোথাও লাগলে, ওই কারণে। দেখো আমি এই প্রত্যেকটা চুলে কিন্তু আঠা লাগিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঠাকুরের মাথার সঙ্গে আটকে দিচ্ছি। এগুলো একবার শুকিয়ে গেলে না খুব শক্ত পুরো আটকে যায় আর খোলে না। দেখো সবগুলো খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এই দেখো আমি এখানে না একটা বিচুলি দিয়ে আর একটা ইয়ে বেঁধে নিয়েছি, যেহেতু এই ঠাকুরটা এক বছর থাকবে, অনেক মালা পরবে, তো মালা পরলে যাতে চুলগুলো গলার সাথে বা ঘাড়ের সাথে আটকে না, মানে লেপটে পড়ে যেমন, ওরকম যেন না হয়, ওই কারণে আমি ভেতরে দেখো বিচুলি দিয়ে একটা মের বেঁধে নিয়েছি, নিয়ে ওটা আমি এখানে আটকে দিলাম পিন দিয়ে। দেখো দু সাইডে দুটো আটকে দিচ্ছি। এটা দিলে যতই মালা পরানো হোক ঠাকুরকে, ঠাকুরের চুলগুলো আর নিচু হবে না, খুব ভালো লাগে দেখতে। এটা আমি পার্সোনালি দিই, অন্য কোথাও দিতে আমি দেখিনি বা কেউ দেয় কি না আমি জানি না। তো এই ঠাকুরের চুলগুলো মালা পরানোর পরে, বিশেষ করে রজনীগন্ধার মালা, ভারী মালা পরলে চুলগুলো যখন ঘাড়ের সঙ্গে আটকে যায় তখন দেখতে খুব খারাপ লাগে, ওই কারণে আমি এটা দিই। দেখো এইগুলোর গায়ে আবার আঠা লাগিয়ে নিয়ে ওর সঙ্গে এই যে কালো ফেসো চুল বলে এগুলোকে, এগুলো সুন্দর করে আটকে নেবে যাতে ওগুলো আর না দেখা যায়। দেখো তারপরে আমি এই যে চুলগুলো বানিয়ে রেখেছিলাম ওটা একটা পেছন দিকে আটকিয়ে দিচ্ছি।
দেখো এটা আটকানোর পরে চুলগুলো মাথাতে আটকানোর পরে চারি সাইড দিয়ে খুব সুন্দর করে আঠা লাগিয়ে দিচ্ছি যাতে পরে না খোলে। দেখো এবার সামনে দিয়ে এটাকে বলে ক্রেপ চুল, যেটা বেনুনির মতো থাকে। তো এই ক্রেপ চুলগুলো আমি সুন্দর করে মেলে নিয়েছিলাম, মানে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার দেখো আঠা দিয়ে খুব সুন্দর লাগিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে যেটা বলেছিলাম, তোমরা আঠাটা যখন তৈরি করবে তখন আঠার মধ্যে একটু কালো রং মিশিয়ে নেবে। তাহলে এই যে আমি যে এখানে যে আঠাটা লাগালাম সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো আর বোঝা হবে না। যদিও এটাও শুকানোর পরে আর বোঝা হবে না, তাও তোমরা যদি এখানে কালো রঙটা মিশিয়ে নাও আঠার মধ্যে, তাহলে ওখানে একটুও বোঝা যাবে না। দেখো এই যে বারে আরেকটা চুল লাগালাম। প্রত্যেকটা চুলের তলার দিকে কিন্তু আবার অল্প অল্প করে আঠা দিতে হবে, নাহলে ওই চুলগুলো উঠে আসতে পারে। দেখো আমি কি সুন্দর করে ভেতরে সব আঠা লাগিয়ে দিচ্ছি যাতে কোনোভাবেই না উঠতে পারে। আর বিশেষ করে ঠাকুর, যে ঠাকুরগুলোর মাথায় মুকুট পরানো হয় না, মানে এরকম ফাঁকা থাকে মাথাগুলো, সে ঠাকুরের চুল লাগানো একটু ঝামেলা। আর না হলে মুকুট পরানো হলে তো সামনে একটা চুল দিয়ে দিয়ে আটকে দিলেই হয়ে যায়। তো সেই ঠাকুরগুলোর ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না, কিন্তু এই ঠাকুরগুলো পুরো মাথায় চুল লাগাতে হয়, অনেকটাই সমস্যা হয়। দেখো এই ঠাকুরটার কিন্তু আমি মাথায় ওই সিঁদুর আলাদা করে পরিয়ে নিলাম না। দেখো এই ক্রেপ চুলগুলো আবার ঘাড়ের কাছে আঠা দিয়ে আটকে দিচ্ছি, পরে এগুলোকে আবার সুন্দর করে সব আঠা দিয়ে আটকে দেবো, দেখতে পাবে সব কিছু। দেখো এই চুলগুলোকে আমি আরও ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে আঠা দিয়ে দেখো ওই চুলটা উঁচু করে তারপরে ওর নিচে আটকে দিচ্ছি। ওর নিচে দেবে চুলগুলো, একটা চুলের নিচে আরেকটা দেবে, উপরে দিলে কিন্তু হবে না, তাহলে বাজে লাগবে দেখতে, চুলের জয়েন্ট বোঝা যাবে। দেখো একটা চুলের নিচে আরেকটা দিলাম, যখন উপরের চুলটা আরও মেলে দেবো তখন আর বোঝাই যাবে না যে ওর নিচে কোনো চুল জোড়া দেওয়া আছে, কারণ জোড়া তো অবশ্যই দিতে হয়, কারণ ক্রেপ তো আর অতটা লম্বা হয় না, এই জন্য জোড়া দিয়ে দিয়ে লম্বা করতে হয়। এই দেখো এবার সবগুলো চুল আমি কি সুন্দর করে মেলে দিচ্ছি। তোমরা যখন এই চুলগুলো মেলে দেবে না, মানে চুলগুলো আস্তে আস্তে সব ছাড়িয়ে দেবে, তখন হাতের আঠাটা ভালো করে ধুয়ে নেবে। যদি হাতে আঠা থাকে না, তো ওই আঠার সঙ্গে মানে ওই চুলগুলো হাতে আটকে যাবে, তখন কাজ করতে খুব প্রবলেম হবে।
এই দেখো, বলেছিলাম না একটা চুলের নিচে আরেকটা দিতে, তাহলে উপরের চুলটা যখন এরকম সারিয়ে দেবে তাহলে আর বোঝাই যাবে না। দেখো চুলগুলো সব কি সুন্দর সারিয়ে দিলাম। তো এগুলো এই ঠাকুরটা এক বছর থাকবে, সেই জন্য এরকম করে দিতে হচ্ছে। এক বছর না থাকলে তোমরা এগুলো না করলেও চলবে, কোনো কিছু হবে না। একদিনই তো থাকে Kali thakur, সন্ধ্যায় নিয়ে যায়, রাতে পুজো হয়, আবার সকালে বিসর্জন, এমন কাজ হলে আর এগুলো করতে লাগবে না। দেখো আমি প্রত্যেকটা চুল কিন্তু ছাড়িয়ে দিচ্ছি। চুলের এই ক্রেপ চুলগুলো যদি এরকম দলা বেঁধে থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, আর যদি ছাড়িয়ে দেওয়া হয় না তাহলে মনে হবে যেন এক একটা চুল যেন পুরো মেলে আছে। আবার ওই চুলগুলো ছাড়ানোর পরে চুলের নিচে আঠা দিয়ে আটকে দিতে হবে, নাহলে অনেক সময় দেখা যায় ঠাকুরগুলো অনেক দূরে দূরে যায়, তো তো পথে হাওয়া লেগে গাড়িতে যেতে গিয়ে যদি চুল এলোমেলো হয়ে যায়, ওই কারণে সব আঠা দিয়ে আটকে দিতে হয়। যেহেতু আমি কোথাও এত খেটে চুল লাগাতে দেখিনি, তো আমি বেসিক্যালি করে দিই। যখন শুনি যে এই ঠাকুরটা এক বছর থাকবে, এরকম এক বছরের যে ঠাকুরগুলো থাকে সেগুলো এরকম ধরে করে দিই। দেখো চুল লাগানো হয়ে গেল, এবার ঠাকুরের কানেরগুলো পরিয়ে দিচ্ছি। কানের সাথে এগুলো কি বলে আমি জানি না, মেয়েরা চুলে পরে দেখেছি, তো যাদের ঠাকুর তারা এগুলো আমাকে কিনে দিয়েছিল পরিয়ে দেওয়ার জন্য, তো আমি মাকে পরিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। দেখো দু কানেরই পরিয়ে দিলাম। এগুলো পরালে ঠাকুরকে খুব সুন্দর লাগে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। আর তোমাদের কার কার বাড়িতে Kali pujo হয় তারা আমাকে জানিও কমেন্টে।
দেখো তায়রা টিকলিটাও সুন্দর করে আটকে দিলাম। এবার মাথার মুকুটটা পরিয়ে দিচ্ছি। মাথার মুকুটটা পরানো যাচ্ছিল না, খুব সমস্যা হচ্ছিল, তাও ঠেসে ঠেসে কোনো রকমে পরিয়ে দিলাম। এবার ঠাকুরকে নথ পরাতে হবে। যাই হোক, তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো বন্ধুরা।